তামাক মাদকের বিজ্ঞাপন করতে পারবেন না খেলোয়াড়রা, আইপিএলকে নির্দেশ কেন্দ্রের। IPL এর সময় তামাক এবং মাদক দ্রব্যের বিজ্ঞাপন বন্ধ করা হোক, এই মর্মে কর্তৃপক্ষকে চিঠি দিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। IPL চেয়ারম্যান অরুণ সিং ধুমালকে চিঠি লিখেছেন Director General of Health Services Atul Goel. Cricketer এবং ধারাভাষ্যকাররাও কোনো মাদকের বিজ্ঞাপন করতে পারবেন না বলেও জানানো হয়েছে ওই চিঠিতে। উল্লেখ্য, সুনীল গাভাস্কর, বীরেন্দ্র সেহবাগের মতো প্রাক্তন ক্রিকেটাররা তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন করেন। আবার বিরাট কোহলিকে দেখা যায় রয়্যাল স্ট্যাগের বিজ্ঞাপনে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বেশ কয়েকজন ক্রিকেটারও বিজ্ঞাপন করেন। এবার আর তাদের বিজ্ঞাপনে দেখা যাবে না আইপিএলে। তবে আইপিএলের বাইরেও অন্যত্র তামাক বা মাদকজাত দ্রব্যের বিজ্ঞাপন করতে পারবেন না ক্রিকেটার, ধারাভাষ্যকাররা, নির্দেশ স্বাস্থ্য মন্ত্রকের। তিন দফা নির্দেশিকা দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে। প্রথমত, স্টেডিয়াম বা ম্যাচ সম্প্রচারের সময় তামাক বা মাদকদ্রব্যের বিজ্ঞাপন দেখানো যাবে না। মাদক ব্র্যান্ডের অন্য ধরনের পণ্যের বিজ্ঞাপনও বন্ধ রাখতে হবে। দ্বিতীয়ত, খেলার মাঠ বা অন্যান্য জায়গায় তামাক পণ্য বিক্রি করা যাবে না। তৃতীয়ত, ক্রিকেটার বা ধারাভাষ্যকাররা এই ধরনের বিজ্ঞাপনের সঙ্গে জড়িত থাকতে পারবেন না। গত পাঁচই মার্চ কেন্দ্রের তরফে চিঠি দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। সেখানে বলা হয়েছে, ক্যান্সার, ফুসফুসের রোগ, হাইপার টেনশনের মতো নানা অসুখ বাড়ছে দেশ জুড়ে। আর এই সমস্ত অসুখের নেপথ্যে রয়েছে তামাক এবং মাদক। তামাকজনিত অসুখে মৃত্যুর নিরিখে গোটা বিশ্বে দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। তাই IPL এর মঞ্চ থেকে এই ধরনের পণ্যের বিজ্ঞাপন দেখানো বন্ধ করা উচিত, কারণ ভারতে সবচেয়ে বেশি দর্শক রয়েছে আইপিএলেই। National bureau report, News Vanguard.